সালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি ডাক্তার আরিফ ফিটনেস সেন্টারের পক্ষ থেকে। আজকে সম্মানিত পেশেন্ট জাহিদ, জাহিদের বাড়ি হচ্ছে কুয়াকাটা। জাহিদের রিভিউ নিয়ে হাজির হয়েছি। জাহিদ আমার আসলে অত্যন্ত প্রিয় একজন পেশেন্ট, কারণ হচ্ছে ও অপারেশন পরবর্তী যে ইনস্ট্রাকশনগুলো মারাত্মকভাবে ফলো করছে এবং সেটার দুর্দান্ত রেজাল্টও পাইছে। ও আসলে একজন প্রফেশনাল ফুটবল খেলোয়াড়, খুব সুন্দর ফুটবল খেলে এবং 6 মাসের মাথায় এখন আবার খেলাধুলা করতে পারতেছে। আমরা জাহিদের কাছে যাব। তার আগে আমি আমার পরিচয় দিচ্ছি। আমি Dr M Ariful Islam, assistant professor, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, যাকে আপনারা সবাই পঙ্গু হাসপাতাল নামে চিনেন। আমরা যাচ্ছি সম্মানিত পেশেন্ট জাহিদের কাছে। জাহিদের আজ থেকে 6 মাস আগে অপারেশন হয়েছে, তাই তো?
জি।
তোমার কি সমস্যা ছিল, কিভাবে হয়েছিল?
আমি হঠাৎ একদিন নাইট ফুটবল টুর্নামেন্ট ছাড়ছে, তো ওখানে খেলতে গেছি। তো আমি রানিংয়ে দৌড়ে গেছি, বল শট দিছি, পড়ে গেছি। পড়ে যাওয়ার পরে এখানে ব্যথা লাগছে আর হাঁটুটা ঝিঝি দিয়ে গেছে। পরে উঠছি, পরে একটা ডাক্তার দেখাইছি, বলছে যে কোনো সমস্যা নেই, খেলো তুমি, ঠিক হয়ে যাবে। পরে স্যার আপনার ওই পরে খেলতেই পারি নাই, শুধু হাঁটু ঘুরে গেছে। আর পরে জি, হাঁটু শুধু ঘুরে যাইতো আর পড়ে যেত, আমার অনেক ব্যথা লাগতো স্যার।
খেলতে গেলেই মনে হয় হাঁটুর ব্যালেন্স নেই।
পরে একদিন আপনার এরকম দেখতে দেখতে আপনার একদিন ভিডিও সামনে এসে পড়ছে, মানে ACL নিয়ে আমি ইউটিউবে সার্চ দিচ্ছি, পর আপনার ভিডিও আসছে। তো সেখান থেকে দেখতে দেখতে একদিন আপনার কাছে চলে আসছি। আপনি আলহামদুলিল্লাহ, আপনি যেরকমের কথাবার্তা বলছেন আমার কাছে খুব ভালো লাগছে। আর আপনি অপারেশনটা করছেন, খুব সুন্দর অপারেশন করছেন, সেরকমের কোনো ভয় লাগে নাই। আর অপারেশন করার পরে আলহামদুলিল্লাহ আমি এখন অনেক সুস্থ।
তোমার থাই মাসেল টাসেল বিল্ড আপ হয়েছে, এখন তুমি দৌড়াদৌড়ি খেলাধুলা সব পারো।
জি জি, আমার এখন মাসেল, জি আমি সব কিছু করতে পারি, দৌড়াইতে পারি, রানিংয়ে সব কিছু করতে পারি আলহামদুলিল্লাহ। আমি আপনার কাছে, আমি আপনাকে অনেক ধন্যবাদ স্যার, আপনি আমার এত সুন্দর একটা অপারেশন করে দিয়েছেন তার জন্য। আর এরকমের যদি কারো হয়ে থাকে, এরকমের যদি কারো ACL লিগামেন্ট বা মিনিসকেস বা আরও অন্য অন্য কিছু লিগামেন্ট আছে, এগুলো যদি কারো হয়ে থাকে তাহলে স্যারের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনিও সুস্থ হয়ে যাবেন। এবং সব ফলো আপ আপনার করতে হবে, স্যারে যেটা বলবে সেটাই আপনার করতে হবে। যদি করতে পারেন আলহামদুলিল্লাহ আপনিও সুস্থ হয়ে যাবেন এবং আপনিও বল খেলতে পারবেন।
আসলে জাহিদ চমৎকার একটা কথা বলছে এবং এটা অনেক দামি কথা, যেটা আমি রোগীদেরও বলি যে অপারেশনের যে সফলতা এটা নির্ভর করে দুইটা জিনিসের উপরে। একটা ভালো অপারেশন হইতে হবে এবং অপারেশন পরবর্তী যে ফলো আপগুলা, যে রিহ্যাবের যে স্টেজগুলো, সবগুলো সুন্দরভাবে পাড়ি দিতে হবে। জাহিদ কিন্তু সেই স্টেজটা পাড়ি দিছে বলেই আজকে জাহিদের অনেক সুন্দর এবং সে খেলাধুলা করতে পারতেছে। এবং তার থাই মাসেল দেখেন আপনারা, যে তার দুইটা দেখি, দুইটাই টাইট করো, হ্যাঁ দেখেন এইটা হলো অপারেশনের পা আর এটা হলো অপারেশন ছাড়া। আমরা দেখতে পাচ্ছি অপারেশনের পায়ের মাসেলই কিন্তু ওর বেশি বিল্ড আপ হয়েছে ওটার চেয়ে। অনেক রুগীরা আমাদের বলে থাকে যে আমাদের থাই মাসেল বিল্ড আপ হয় না, তাহলে জাহিদ কিন্তু একটা তার জ্বলন্ত উদাহরণ। কেন সে পারলো? কারণ সে পর্যাপ্ত পরিমাণ এই থাই মাসেলকে বেশি ব্যবহার করছে, ব্যায়াম করছে, সেই কারণে কিন্তু ও খেলাধুলা করতে পারছে। তুমি এখন খেলাধুলা করতে পারো, দৌড়াদৌড়ি সবই পারো, নামাজ কালাম কোনো কিছু কোনো সমস্যা নাই, কোনো ব্যথাও নাই।
জি আলহামদুলিল্লাহ, আমি পুরো রানিংয়ে দৌড়াতে পারি, সব কিছু করতে পারি। জি আলহামদুলিল্লাহ, জি কোনো ব্যথা নেই, কিচ্ছু নেই।
এটা কিন্তু মানে কৃতিত্ব জাহিদকেই আমি দিব, কারণ আমি তো সবার অপারেশনই করি। অপারেশন করার পর অনেক রুগী আছে তারা ঠিক মতো আসলে ব্যায়াম করতে চায় না, জাহিদ করছে, জাহিদ যেহেতু করছে তার সে ফলও পাইছে। এই জন্য রুগীদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে সুন্দর একটা অপারেশনের পরে যদি আপনারা ঠিকমতো ব্যায়ামগুলো করেন নিয়ম মেনে, তাহলে আপনাদের রেজাল্ট খারাপ হওয়ার কোনো সুযোগই নেই। ইনশাল্লাহ আমার সর্বোচ্চ রেজাল্টই আপনারা পাবেন। তাই লিগামেন্ট ইনজুরি বা হাঁটুর যে কোনো সমস্যাই আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন আমার এই সেন্টারে। আশা করি আপনারা বিশ্বমানের সর্বোচ্চ সেরা চিকিৎসাটাই পাবেন। ভালো থাকবেন, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।